হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন আরও একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি দারুণ টেস্টি চিকেন ভর্তা, অর্থাৎ মুরগির মাংসের ভর্তা। সকাল দুপুর রাতে ভাতের সাথে খাওয়ার জন্যে যদি এইভাবে একবার চিকেন ভর্তা বানানো হয়, বাড়ির ছোট থেকে বড় সবাই তোমাকে বারবার রিকোয়েস্ট করবে শুধু এইভাবেই চিকেন ভর্তা বানানোর জন্য। খেতে এতটাই টেস্টি হয়, আর একবার বানিয়ে খেলে এর স্বাদ মুখে লেগে থাকবে আজীবন। খেতে জাস্ট দুর্দান্ত লাগে। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। তো বন্ধুগণ, মুখে লেগে থাকার মতো মাংসের ভর্তা বানানোর জন্য এখানে আমি নিয়েছি 500 গ্রাম চিকেন বা মুরগির মাংস। তবে চিকেনের পরিমাণটা তোমরা আরও বাড়িয়ে অথবা কমিয়েও নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এখানে আমি 500 গ্রাম চিকেন নিয়েছি। মাংসটাকে প্রথমে 2-3 বার খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। তারপরে মাংসের মধ্যে সামান্য পরিমাণে একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে একদম ঝাঁকানাকা করে, মানে ঝটপট করে একটু ম্যারিনেট করে নিতে হবে। এবারে মাংসটাকে একটু ধামাচাপা দিয়ে রাখতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে 10 থেকে 15 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিতে হবে। মাংসটা ওদিকে রেস্ট নিতে থাক, ততক্ষণে আমি বাকি কাজগুলো রেডি করে রাখবো। তো তার জন্যে গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হয়ে গেলে কড়াইয়ের মধ্যে আমি 4 থেকে 5 চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। যে কোনো ভর্তা মানেই হচ্ছে সর্ষের তেল, তো অবশ্যই কিন্তু সর্ষের তেল দিতে হবে। তেলটা যখন একটু গরম হয়ে যাবে, খুব সুন্দর করে একটু ঘোটনাটা করে নিয়ে তেলের মধ্যে আমি 4 থেকে 5টা দিয়ে দিলাম শুকনো লঙ্কা। তবে ঝালের পরিমাণটা তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করবে এখানে সে অনুসারে তোমরা শুকনো লঙ্কাটা অ্যাড করে দেবে। এবারে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে লঙ্কাগুলোকে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়ানো যাবে না, গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ধীরে ধীরে একটু সময় নিয়ে লঙ্কাগুলোকে ভেজে নিতে হবে। তাহলে শুকনো লঙ্কার ভেতরে যে বীজ বা দানাগুলো আছে সেই দানাগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। খাওয়ার সময় এই দানাগুলো দাঁতের নিচেই পড়বে, খেতে কিন্তু দারুণ লাগবে। আর যদি গ্যাসের ফ্লেমটা বাড়ানো থাকে তাহলে লঙ্কার উপরে খুব তাড়াতাড়ি কালার ধরে যাবে, ভেতরে দানাগুলো কিন্তু কাঁচা থেকে যাবে, সেক্ষেত্রে লঙ্কাগুলো খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। তো দেখো লঙ্কাগুলোকে একদম লাল লাল করে ভেজে একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে আমি এক মুঠো ভর্তি করে দিয়ে দিলাম রসুনের কোয়া। এখানে আমি দুটো রসুন বেছে যতগুলো কোয়া হয়েছিল সবগুলো রসুনের কোয়া দিয়ে দিলাম। রসুনের পরিমাণটা একটু বেশি দিলে মুরগির মাংসের ভর্তা খেতে জাস্ট দুর্দান্ত টেস্টি হবে। তো ঠিক একই রকমভাবে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে একটু সময় নিয়ে ধীরে ধীরে রসুনের কোয়াগুলোকে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। তাহলে দেখবে রসুনের কোয়ার ভেতর অবধি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়ে একেবারেই নরম হয়ে যাবে। রসুনটাও খেতে ভালো লাগবে, সাথে সাথে মুরগির মাংসের টেস্টও কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। তো গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে দেখো রসুনের কোয়াগুলোকে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এখন একটা পাত্রের মধ্যে আমি তুলে নেব।
তো এখন এই সেম তেলের মধ্যে আমি পেঁয়াজের বেরেস্তা করে নেব। তার জন্য এখানে 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজকে একদম ঝিরিমিরি করে কুচি করে রেখেছিলাম। আর পেঁয়াজগুলোকে কুচি করে নেওয়ার পরে পেঁয়াজের যে লেয়ারগুলো আছে সেগুলোকে একটু আলাদা করে নিতে হবে, তাহলে পেঁয়াজের বেরেস্তাটা ভেজে নিতে সুবিধা হবে। তো দেখো সমস্ত পেঁয়াজ কুচিটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এইবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে কন্টিনিউ ঘোটানাটা করে পেঁয়াজগুলোকে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। তো বন্ধুগণ, চিকেন বা মুরগির মাংসের একঘেয়েমি রেসিপি ছেড়ে এই পদ্ধতিতে একবার ভর্তা বানিয়ে খেয়ে দেখতে পারো। সকাল দুপুর রাতে ভাতের সাথে খেতে জাস্ট দুর্দান্ত লাগে। শুধু যে ভাতের সাথে খেতে ভালো লাগে সেটা নয়, গরম গরম রুটি পরোটা যা দিয়েই খাও না কেন তার সাথেই কিন্তু অসাধারণ সুস্বাদু লাগে। তো এদিকে দেখো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে পেঁয়াজের বেরেস্তাটাকে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। আর বেরেস্তা ভাজার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে ভাজতে হবে, তাহলে দেখবে এই পেঁয়াজগুলো কিন্তু একেবারে নরম হয়ে গিয়ে ঘেটে যাবে না, এইরকম কিন্তু গোটা গোটা থাকবে। এতে বেরেস্তাটা দেখতেও ভালো লাগে, আবার খেতেও কিন্তু দারুণ লাগে। তো এখন এই পেঁয়াজের বেরেস্তাটাকে খুব সুন্দর করে তেল ছেঁকে ছেঁকে একটা পাত্রের মধ্যে তুলে নিতে হবে। তো পেঁয়াজের বেরেস্তাটাকে ঠিক এইরকম করে একদম লালচে করে ভেজে নিতে হবে, তাহলে দেখবে চিকেন ভর্তার স্বাদ আর গন্ধ দ্বিগুণ বেড়ে যাবে। ওই তেলের মধ্যে আমি টমেটো ভেজে নেব। তো এখানে আমি দুটো মিডিয়াম সাইজের টমেটোকে মাঝখান থেকে এইভাবে দুফালি করে কেটে নিলাম। টমেটোগুলোকে গরম তেলের মধ্যে দিয়ে একটু ঘোটানাটা করে দেবো, তারপরে একটু ধামা চাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে 3 থেকে 4 মিনিট সময় ধরে টমেটোগুলোকে একটু ভেজে নিতে হবে। আর টমেটো যদি এইভাবে একটু লালচে করে ভেজে ভর্তার মধ্যে দেওয়া হয় তাহলে দেখবে এই চিকেন ভর্তার টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যাবে, খেতে দুর্দান্ত টেস্টি হবে। তো দেখো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে 2-3 মিনিট সময় ধরে টমেটোগুলোকে একটু ভেজে নিয়েছি। টমেটোগুলো অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে, আর টমেটোর যে খোসাটা সেটাও কিন্তু দেখো উঠতে শুরু করেছে, মানে খুলতে শুরু করেছে। তো এখন একটু উল্টে পাল্টে দেওয়ার পরে এর মধ্যে আমি 4টে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। একটু কাঁচা লঙ্কার হালকা ভাজা ঘ্রাণটা কিন্তু চিকেন ভর্তার টেস্ট আরও দ্বিগুণ বাড়িয়ে দেবে। তো 4টে কাঁচা লঙ্কা দিয়ে আবারও কিছু সময়ের জন্য একটু ধামাচাপা দিয়ে রেখেছিলাম, তাতে দেখো টমেটোগুলো খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। আর এই যে কাঁচা লঙ্কাগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, তাহলে কাঁচা লঙ্কার এই হালকা ভাজা ঘ্রাণটা কিন্তু দারুণ লাগবে। এপিট ওপিট উল্টে পাল্টে টমেটোগুলোকে ঠিক এরকম করে একটু লালচে করে ভেজে নিতে হবে। টমেটো ভাজা হয়ে গেলে একটা পাত্রের মধ্যে তুলে নিতে হবে, তারপরে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। তো দেখো টমেটোগুলোকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এখন একটা পাত্রের মধ্যে আমি তুলে নেব। তো পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কাকে ঠিক এরকম করে একদম লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে দেখবে এই চিকেন ভর্তার টেস্ট মুখে লেগে থাকবে, সহজে কিন্তু ভুলতে পারবে না, খেতে এতটাই টেস্টি হবে।
তো কড়াইতে মোটামুটি 3 থেকে 4 চামচের মতো তেল ছিল, সেই তেলের মধ্যে আমি আগে থেকে ম্যারিনেট করা চিকেনের পিসগুলোকে দিয়ে দিলাম। তোমাদের যদি মনে হয় যে আর একটু তেল দেবে তাহলে তোমরা আর একটু তেল দিতেই পারো, তাতে কোনো সমস্যা নেই। অবশ্যই কিন্তু সর্ষে তেল দেবে। তো চিকেনের পিসগুলোকে দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে 1 চামচের 3 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম জিরের গুঁড়ো, সাথে হাফ চামচ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো। ধনিয়া গুঁড়োটা একটু বেশি করে দিলাম, সাথে আমি খুব সুন্দর একটা রঙের জন্য দিয়ে দিলাম হাফ চামচের মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ ভর্তি করে আদা রসুন বাটা। আদা রসুন একসাথে একদম মিহি করে বেটে রেখেছিলাম, তো 1 চামচ ভর্তি করে দিয়ে দিলাম আদা রসুন বাটা। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে কন্টিনিউ নাড়াচাড়া করে চিকেনটাকে বেশ কিছু সময় ধরে একটু ভেজে নিতে হবে। এতে চিকেনের যে একটা গন্ধ, সেই গন্ধটাও চলে যাবে, সাথে সাথে চিকেনটা ভাজতে ভাজতেই কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে। তো দেখো সমস্ত মশলাটা মাংসের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন একটু ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে করে বেশ কিছু সময় ধরে আমি চিকেনটাকে একটু ভেজে নেব। তো দেখো চিকেনটাকে বেশ কিছু সময় ধরে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিয়েছি। মাঝখানে দু একবার অবশ্যই কিন্তু ঢাকনাটা তুলে একটু নাড়াচাড়া করে দিতে হবে, না হলে আবার তলা দিয়ে পুড়ে যেতে পারে। চিকেনটা দেখো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। চিকেনটা রান্না করতে কিন্তু একদমই সময় লাগে না, খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু চিকেনটা নরম হয়ে যায়। চিকেনের মধ্যে আলাদা করে খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। দেখো একদমই সামান্য পরিমাণে একটু জল দিয়ে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। এতে চিকেনটা আর একটু বেশি সেদ্ধ হয়ে যাবে, একেবারেই কিন্তু নরম হয়ে যাবে। তো একদমই সামান্য পরিমাণে জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আবারও ঢাকা দিয়ে আরও বেশ কিছু সময় ধরে চিকেনটাকে একটু রান্না করে নেব। তো ঢাকা দিয়ে দিয়ে মাংসটাকে বেশ কিছু সময় ধরে রান্না করে নিয়েছি। মাংসটা খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গিয়ে একেবারেই নরম হয়ে গেছে। খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নিয়ে নামানোর আগে আমি এর মধ্যে একদমই সামান্য পরিমাণে দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো কিন্তু বেশি পরিমাণে দেওয়া যাবে না, তাহলে গরম মশলার যে স্ট্রং গন্ধ সেই গন্ধটাই পাবে, ভর্তার যে একটা সুঘ্রাণ সেই ভর্তার সুঘ্রাণটা কিন্তু পাবে না। তার জন্য গরম মশলার গুঁড়োটা কিন্তু একদমই অল্প পরিমাণে দিয়ে খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তো খুব ভালো করে গরম মশলাটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি জাস্ট 2 চিমটির মতো দিয়ে দিলাম একটু চিনি। একটু চিনি দিলে স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে, এতে চিকেনের এই ভর্তাটা খেতে কিন্তু দারুণ লাগবে। তো জাস্ট 2 চিমটির মতো একটু চিনি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে দেখো মাংসটাকে একটা পাত্রের মধ্যে আমি নামিয়ে নিলাম। তো এখন এই মাংসটাকে খুব ভালো করে একটু ঠান্ডা করে নিতে হবে। মাংসটা ওদিকে ঠান্ডা হতে থাক, ততক্ষণে আমি কড়াইয়ের মধ্যে ভর্তাটা তৈরি করব। তার জন্য যে শুকনো লঙ্কা কাঁচা লঙ্কাগুলোকে ভেজে রেখেছিলাম, তো শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা কড়াইয়ের মধ্যে দিয়ে হাত দিয়ে খুব ভালো করে ডলে ডলে এইভাবে একটু মিশিয়ে নেব। তো দেখো ভেজে রাখা শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কাগুলোকে একসাথে খুব ভালো করে হাতের সাহায্যে ডলে ডলে মিশিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে আগে থেকে লাল লাল করে ভেজে রাখা টমেটোর পিসগুলোকে দিয়ে দেবো। দুটো টমেটোকে মাঝখান থেকে কেটে একদম লাল লাল করে ভেজে রেখেছিলাম, তারপরে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নেওয়ার পরে টমেটোর যে খোসাটা আছে খোসাটাকে বেছে ফেলে দিতে হবে। তো ভেজে রাখা টমেটোর পিসগুলো দিয়ে দিলাম, সাথে আমি ভেজে রাখা রসুনের কোয়াগুলোকেও দিয়ে দিলাম।
তো এখন এই ভেজে রাখা টমেটো আর রসুনের কোয়াগুলোকে একসাথে খুব ভালো করে ডলে ডলে মেখে নিতে হবে। যত মিহি করে মাখা হবে এই চিকেন ভর্তার টেস্ট কিন্তু ততটাই বেড়ে যাবে। একদম খুব ভালো করে ডলে ডলে এইভাবে মিশিয়ে নিতে হবে। টমেটো আর রসুনটাকে খুব সুন্দর করে দেখো একদম মেখে নিয়েছি। এখন আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা পেঁয়াজের বেরেস্তা দিয়ে দেবো। পেঁয়াজের বেরেস্তাগুলোকে দিয়ে খুব ভালো করে সমস্ত কিছুর সঙ্গে মিশিয়ে নিতে হবে। আমি একটু আলাদা আলাদা করে সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি, তোমরা চাইলে কিন্তু একবারেই সমস্ত কিছু মিশিয়ে নিতে পারো। তো দেখো পেঁয়াজের বেরেস্তাগুলোকে দিয়ে সমস্ত কিছুর সঙ্গে খুব ভালো করে এইভাবে একটু ডলে ডলে মেখে নেব। তো দেখো সমস্ত কিছুকে একসাথে খুব ভালো করে মেখে নিয়েছি। আর এদিকে দেখো মাংসটাও কিন্তু খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে। মাংসটা খুব ভালো মতো ঠান্ডা করে নেওয়ার পরে মাংসটাকে হাড় থেকে আলাদা করে নিতে হবে, মানে মাংসের যে হাড়টা আছে হাড়টাকে এভাবে আলাদা করে বেছে বাদ দিতে হবে। তো সমস্ত মাংসটাকে দেখো খুব সুন্দর করে এভাবে কিন্তু হাড়টাকে বেছে বেছে বাদ দেবো, শুধু মাংসটাকে নেব। মাংসটাকেও কিন্তু হাত দিয়ে খুব ভালো করে একটু ভেঙে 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 একদম মিহি করে নিতে হবে, তাহলে এই ভর্তাটা খেতে দারুণ লাগবে। তো মাংসটাকে দিয়ে দিলাম। আর মাংস ভাজার পরে যে তেলটা থাকবে সেটা কিন্তু অবশ্যই এই ভর্তার মধ্যে দিতে হবে, তাহলে দেখবে ভর্তার স্বাদ আর গন্ধ 10 গুণ বেড়ে যাবে। তো সমস্ত মাংসটাকে দেওয়ার পরে এর মধ্যে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে একদম ঝিরিঝিরি করে কুচি করে রেখেছিলাম, ঝিরিঝিরি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। সাথে আমি এক মুঠো দিয়ে দিলাম ফ্রেশ ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা একটু বেশি করে দিতে হবে। সাথে আমি 1.5 চামচের মতো দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। যে কোনো ভর্তা মানেই হচ্ছে কাঁচা সর্ষের তেল। তো লাস্টে কিন্তু অবশ্যই 1 থেকে 1.5 চামচের মতো কাঁচা সর্ষের তেল দিতে হবে, তাহলে দেখবে দারুণ একটা ঝাঁঝালো ঘ্রাণ কিন্তু পাওয়া যাবে, সাথে সাথে স্বাদটাও কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। এখন এই সমস্ত কিছুকে একসাথে খুব ভালো করে হাতের সাহায্যে মেখে নিতে হবে। ভর্তা মানেই হচ্ছে হাতের সাহায্যে মাখতে হবে, আর হাতের সাহায্যে যত ভালোভাবে মাখা হবে ভর্তার টেস্ট কিন্তু ততটাই বেড়ে যাবে। খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে এইভাবে মেখে নিতে হবে। তো দেখো মুখে লেগে থাকার মতো দুর্দান্ত স্বাদের চিকেন ভর্তাটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। আর এই চিকেন ভর্তাটা মাখতে মাখতেই দেখবে কি সুন্দর একটা ঘ্রাণ তোমরা পাবে, দারুণ সুন্দর একটা ঘ্রাণ পাবে। আর এই পদ্ধতিতে একবার চিকেন ভর্তা বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে, খেতে এতটাই টেস্টি হয়, এর স্বাদ মুখে লেগে থাকবে আজীবন। তো দেখো এইভাবে ভর্তাটাকে আমি হাতের মধ্যে নিয়ে একটু গোল গোল করে পাকিয়ে নেব, মানে বাড়িতে যতজন সদস্য থাকবে তার জন্য এইভাবে একটু গোল গোল করে পাকিয়ে নেবে, দেখতেও ভালো লাগবে আবার খেতেও কিন্তু দারুণ লাগবে। তো দেখো আমি বেশ অনেকগুলো গোল গোল পাকিয়ে নিয়েছি। তো এখন আমি এই ভর্তাটাকে গরম গরম ভাতের সাথে সার্ভ করব। গরম গরম ভাতের সাথে আমি ভর্তাটাকে মেখে খাবো। আর খেতে খেতে তোমাদের কাছে রিকোয়েস্ট করব, আজকের এই চিকেন ভর্তা রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।